গ্রামে হানা আলীর বাড়িতে তল্লাশি বুধবার সকাল বেলায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের রায়না থানার অন্তর্গত ক্ষমতা গ্রামে সকাল সাতটা নাগাদ হঠাৎই জিন্নার আলীর বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরের তল্লাশি অভিযান শুরু হয় স্থানীয় সূত্রে জানা গেছে প্রায় দশ থেকে ১২ জন সিআরপিএফ জওয়ানের নিরাপত্তায় ইডির প্রায় পাঁচ থেকে ছ জন আধিকারিক এসে জিন্নার বাড়িটিকে ঘিরে ফেলে তারপর শুরু হয় তল্লাশি পর্ব সকাল থেকে বাড়িটির চারপাশ ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী এলাকার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল ও উদ্বেগ তৈরি হয়েছে কি কারণে এই অভিযোগ ঠিক কিসের তদন্তে এই হানা সে বিষয়ে এখনো পর্যন্ত সরকারিভাবে কিছু জানা যায়নি গ্রামে গুঞ্জন চলছে ইডির তল্লাশির পেছনে আর্থিক লেনদেন বা বেআইনি সম্পত্তি সংক্রান্ত কোনো অভিযোগ থাকতে পারে যদিও ইডির তরফে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি এখন সকলের নজর তদন্তের পরবর্তী পদক্ষেপ এবং ইডির পক্ষ থেকে আসা সম্ভাব্য বিবৃতির দিকে